আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার চাল কুমড়ো দিয়ে ডাউল রান্না। এই ডাউলটা যদি টেবিলে থাকে, পাশাপাশি মাংস থাকে, মাংস রেখে ডাউল দিয়ে ভাত খেয়ে উঠবেন, এতটা মজা হয়। আমি প্রথমে একটা নিয়েছি চাল কুমড়া। চাল কুমড়াটাকে আমি মাঝখান থেকে কেটে অর্ধেকটা রেখে দিচ্ছি আর অর্ধেকটা দিয়ে আমি ডাউলটা রান্না করব। চাল কুমড়োটাকে আমি ভালো করে ছুলে নিচ্ছি, ছুলে মাঝখান থেকে কেটে নিচ্ছি। কেটে আমি চার ফালি করে নিব। দুই টুকরাকে মোট আমি আট ফালি করে নিব। আট ফালি করে নিয়েছি। এখন আমি পাশের একটু অংশ কেটে ফেলে দিচ্ছি। কেটে ফেলে দিয়ে ভিতরে যে সাদা বিচির অংশটা থাকে সেটা আমি ফেলে দিচ্ছি। এটা দিলে দেখা যাচ্ছে যে টক টক হয়ে যাবে। এখন আমি চাল কুমড়োটাকে একটু সাইজ করে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো আমি কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি সব চাল কুমড়োটাকে কেটে নিয়েছি। এখন আমি একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। মিক্সিং বলে ঢেলে নিয়ে চাল কুমড়োটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে নিয়েছি। এখন আমি একটা মিক্সিং বল নিয়েছি, বলে দিয়ে দিচ্ছি ওয়ান টু কাপ মুগের ডাউল আর দিচ্ছি ওয়ান থার্ড কাপ মুসুরির ডাউল। আমি মুগের ডাউলটা একটু বেশি দিচ্ছি, মুসুরির ডাউলটা একটু কম দিচ্ছি। এখন আমি পানি দিয়ে ডাউলটাকে ভালো করে কষলিয়ে ধুয়ে নিব। ডাউলের থেকে অনেক সময় অনেক ময়লা থাকে, পোকামাকড়ও থাকে। ডাউলটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডাউলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ডাউলের ভিতরে পানি দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। ভিজিয়ে রাখলে যেটা হবে, ডাউলটা দ্রুত ফুটে যাবে। আমি প্যানে দিয়ে দিচ্ছি চাল কুমড়োর জালি যে কেটে রেখেছিলাম সে চাল কুমড়োর জালিটা জালিটাকে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিলে যেটা হবে, চাল কুমড়োটা গন্ধ থাকে, সিদ্ধ করে নিলে দেখা যাচ্ছে যে গন্ধটা থাকবে না, চলে যাবে। লাউর যে একটা স্বাদ, সেই স্বাদটা অনুভব করা যাবে। সিদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। একটা প্যান নিয়েছি, প্যানে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ তেল আর দিচ্ছি আমি তিন চারটা পেঁয়াজ কুচি আর নিয়েছি আমি আট দশটা মরিচ। মরিচটাকে আমি দুই ফালি করে নিয়েছি। মরিচটা একটু বেশি দিয়েছি কারণ ডাউল রান্না করব, ডাউল একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। পেঁয়াজ মরিচটাকে আমি হালকা একটু ভেজে নিব। হালকা ভেজে নিলে গন্ধটা থাকবে না, কাঁচা চলে যাবে। নিয়েছি আমি দুইটা তেজপাতা আর নিয়েছি দুই তিন টুকরা দারচিনি। এখন আমি দারচিনি তেজপাতাটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। দিচ্ছি আমি হাফ টেবিল চামচ জিরা বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা আর দিচ্ছি আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া।
আর দিচ্ছি আমি এক টেবিল চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। এখন আমি মশলাটাকে তেলের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি। দিচ্ছি আমি হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া যদি আপনারা চান তাহলে দিতে পারেন, তা না হলে স্কিপ করতে পারেন। মশলার ভিতরে একটু পানি দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলে কাঁচা গন্ধটা থাকবে না মশলার। এখন আমি ডাউল দিয়ে দিব। ডাউলটাকে পানি ফেলে ঝরিয়ে নিয়েছি। ডাউলটা অনেকটা ফুলেও গিয়েছে, ঝরঝরা হয়েছে। মশলার সঙ্গে ডাউলটাকে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলে যেটা হবে, ডাউলের ফ্লেভারটা ভালো হবে। ডাউলটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ডাউলের ভিতরে এক কেজি পরিমাণ পানি। পানি দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি ডাউলটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে ডাউলটা যখন একটু ফুটে যাবে তখন আমি ডাউলের ভিতরে চাল কুমড়োর জালিটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব। আমি আগের থেকে দেইনি, কারণ চাল কুমড়োর জালিটা আগের থেকে দিলে দেখা যাচ্ছে যে সিদ্ধ হয়ে গলে যাবে, এই জন্য আমি দেইনি, এখন দিচ্ছি। এখন দিলে চাল কুমড়োর জালি কুচিগুলো আস্ত আস্ত থাকবে, গলে যাবে না, খেতে ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে আধা ঘন্টার মতো আমি ঢেকে দিব। ঢেকে জ্বালিয়ে নিব। আমি জ্বালিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চাল কুমড়োটা আলাম আলাম রয়ে আছে, অথচ সিদ্ধ হয়ে গেছে, গলে যায়নি। দেখতেই পাচ্ছেন ডাউলের কালারটা কতটা সুন্দর হয়েছে। ডাউলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি একটা ফোড়ন দিয়ে নিব ডাউলে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো একটু তেল দিয়েছি। আর নিয়েছি আমি একটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি আমি একটা রসুন কুচি। রসুনটা বড়, ওই জন্য আমি একটা নিয়েছি। পেঁয়াজ ও রসুনটাকে আমি গোল্ডেন কালার করব, বেশি কালার করব না। দেখা যাচ্ছে যে বেশি কালার করতে গিয়ে পুড়ে যাবে, ডাউলের কালারটা ভালো আসবে না। নিচ্ছি আমি চার পাঁচটা শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে আমি হালকা আর একটু ভেজে নিব। ভেজে আমি নামিয়ে নিব। ফোড়নটাকে নামিয়ে ডাউলটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি ডাউলের ভিতরে ফোড়নটা ঢেলে দিচ্ছি। ফোড়ানিটা দেওয়ার পরে আমি ডাউলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে ডাউলটাকে আমি একটু জ্বালিয়ে নিব। ডাউলটা জ্বালিয়ে নিয়েছি। এখন দিচ্ছি আমি হাফ টেবিল চামচের অর্ধেক ভাজা জিরার গুঁড়া, আর দিচ্ছি আমি হাফ টেবিল চামচের অর্ধেক এলাচির গুঁড়া। এলাচির গুঁড়া ও জিরার গুঁড়া দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিচ্ছি এখন কিছু ধনিয়ার পাতা কুচি। ধনিয়ার পাতা কুচি দিলে ফ্লেভারটা একটু ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আমি আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখলেন তো কত সহজে আমি চাল কুমড়া ও ডাউল রান্না করে ফেললাম। আপনারা আমার রেসিপিটা ফলো করে এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। আপনারা যে পরিমাণ ভাত খাবেন তার থেকে একটু আপনাদের ভাতটা বেশি লাগবে। পাশাপাশি যদি এই ডাউলটা থাকে।
দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে ডাউলটা। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।